আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব montenegro এম্বাসির সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আপনারা এই মুহূর্তে montenegro নিয়ে সবথেকে বেশি যে প্রশ্নগুলো করতেছেন যে ভাই montenegro এম্বাসির আপডেট দেন, এম্বাসি চালু হয়েছে কিনা, কবে থেকে চালু হবে, এম্বাসির কার্যক্রম কবে থেকে শুরু হবে, এখন montenegro এম্বাসি ভিসা দিচ্ছে কিনা, আপনারা যারা অলরেডি montenegro র ভিসা প্রসেসিং করতেছেন আপনারা কবে থেকে ভিসা পাবেন, এখন montenegro র ভিসার ইস্যু কেমন, montenegro র ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট লাগবে কিনা। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই montenegro র ওয়ার্ক পারমিট তো আমরা খুব সহজে পাচ্ছি, অথবা montenegro র ওয়ার্ক পারমিট অ্যাভেলেবেল ইস্যু হচ্ছে কিন্তু montenegro র ভিসা হচ্ছে না, montenegro র ভিসা কেন হচ্ছে না এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। তো আজকের ভিডিওতে আমি montenegro র visa processing A to Z বিস্তারিত আলোচনা করব। ভিডিওর শুরুতে আলোচনা করি, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই montenegro র পারমিট আমরা খুব সহজে পাচ্ছি, montenegro র ওয়ার্ক পারমিট আমরা অ্যাভেলেবেল পাচ্ছি, কিন্তু montenegro র ভিসা হচ্ছে না। ভিসা হচ্ছে না কেন, এখানে আপনার কি সমস্যা হচ্ছে? আমরা একটা লম্বা সময় ধরে ফাইল জমা দিয়েছি, অনেকে বলতেছেন 2 মাস 3 মাস হয়ে গেছে, আপনারা পারমিট পেয়েছেন কিন্তু ভিসা পাচ্ছেন না, ভিসার কোনো খোঁজখবর নেই। এই সমস্যাগুলো কেন হচ্ছে? দেখেন, একটা পারমিট কিন্তু আপনার খুব সহজেই ইস্যু করা যায়। আপনারা যা বলতেছেন যে ভাই montenegro র পারমিট আমরা পাচ্ছি কিন্তু ভিসা পাচ্ছি না, দেখেন শুধুমাত্র montenegro নয়, montenegro, সার্বিয়া, বসনিয়া, আলবেনিয়া, যে দেশে আপনি বলেন না কেন প্রত্যেকটা দেশেরই কিন্তু ওয়ার্ক পারমিট অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট ভিসা প্রসেসিং করতে গেলে কিন্তু এখানে অ্যাভেলেবেল ভিসা পাওয়া যাচ্ছে না অথবা অ্যাভেলেবেল ভিসা হচ্ছে না। তবে montenegro র ক্ষেত্রে আপনার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, কারণ montenegro র ভিসা আপনার টোটালি হচ্ছে না, কারণ এরই ভিতরে আপনার সার্বিয়া এম্বাসি কিন্তু বন্ধ ছিল, montenegro এম্বাসিও বন্ধ ছিল। তবে সার্বিয়া এম্বাসি ওপেন হওয়ার পরে এ পর্যন্ত অনেক মানুষ কিন্তু সার্বিয়ার ভিসা পেয়েছে, এমনকি প্রতিদিনই সার্বিয়া এম্বাসি থেকে ভিসা কম বেশি ডেলিভারি দেওয়া হচ্ছে। এক্ষেত্রে montenegro এম্বাসি থেকে কিন্তু আমি এরকম কোনো নিউজ পাইনি যে montenegro র ভিসা পেয়েছে। সবাই আমাকে বলতেছে যে ভাই montenegro র ভিসা পাচ্ছি না, আমরা পারমিট পাচ্ছি বাট ভিসা পাচ্ছি না। দেখেন, এখানে পারমিট ইস্যু করা কিন্তু খুব আহামরি কোনো বিষয় না, এটা আপনারা চাইলেও ইস্যু করতে পারেন। যদি আপনারা একটু এই বিষয়ে ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই একটা পারমিট ইস্যু করাইতে পারেন যে কোনো একটা কোম্পানি থেকে, কারণ পারমিট আপনারা যে কেউ একটু চেষ্টা করলে আপনারা অবশ্যই ইস্যু করাতে পারবেন। কিন্তু ভিসার ক্ষেত্রে এরকম কোনো সুযোগ নেই। ভিসা আপনার এখানে টাকা পয়সা দিয়ে অথবা এখানে এরকমের 2 নম্বরই করে কোনোভাবে ভিসা প্রসেসিং করা এই মুহূর্তে সম্ভব না। অর্থাৎ আপনারা যারা পারমিট পেয়েছেন এবং যারা আপনারা এই মুহূর্তে এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, আপনাদের ভিসা হবে কিনা অথবা আপনারা ভিসা পাবেন কিনা এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে এম্বাসির উপর। এখন মূল কথা হচ্ছে আপনারা montenegro র ভিসা এখন পাচ্ছেন না কেন, montenegro র ভিসা এখন হচ্ছে না কেন? দেখেন, এখানে আপনার নিশ্চিত করে কোনো কিছু বলা যাবে না যে montenegro র ভিসা এখন এই কারণে হচ্ছে না, কারণ যদি এম্বাসি থেকে কোনো নোটিশ না দেওয়া হয় যে এই সমস্যার কারণে এখন ভিসা হচ্ছে না অথবা এই সমস্যার কারণে এখন কার্যক্রম স্থগিত আছে, যদি montenegro এম্বাসি থেকে এরকম কোনো নোটিশ না দেওয়া হয় সেক্ষেত্রে নির্দিষ্ট করে কোনো কিছু বলা যাবে না যে এই কারণে montenegro র ভিসা এখন হচ্ছে না, কারণ এখানে কোনো দালাল, কোনো এজেন্ট অথবা এখানে কারোর কোনো হাত নেই যে তারা আপনাকে একটা ভিসা করে দিবে, অথবা আপনি টাকা পয়সা দিবেন, অতিরিক্ত টাকা দিবেন, আপনারা কন্ট্রাক্টের থেকে বেশি টাকা দিবেন, তারা আপনাকে একটা ভিসা করে দিবে, এরকম কোনো সুযোগ নেই যেটাকে আপনার কন্ট্রাক্টে ভিসা করা বলে। এরকম কোনো সুযোগ এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই যে আপনাকে তারা এম্বাসি থেকে টাকা পয়সা দিয়ে অথবা এম্বাসিতে যোগাযোগ করে আপনাকে তারা একটা ভিসা করে দিবে, এরকম কোনো সুযোগ এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, মেবি 21-22 সালে আপনার যখন মাল্টার ভিসা চালু ছিল তখন কিন্তু মাল্টার ভিসা আপনার অ্যাভেলেবেল হচ্ছিল এবং মাল্টার ভিসা আপনার সম্পূর্ণ কন্ট্রাক্টে হচ্ছিল। তখন আপনার মাল্টার ভিসা যারাই পাচ্ছিল তারা কিন্তু বেশিরভাগই কন্ট্রাক্টে কাজ করতেছিল, অর্থাৎ তারা মোটামুটি আপনার 15, 18 বা 20 লাখ টাকা নিচ্ছিল সেই সময়ে এবং তারা আপনাকে একটা সেনজেন ভিসা করে দিচ্ছিল। এটা কিন্তু মাল্টার এম্বাসিতে সরাসরি তারা যোগাযোগ করে এম্বাসিতে টাকা পয়সা দিয়ে তারা কিন্তু মাল্টার ভিসা তখন অ্যাভেলেবেল কন্ট্রাক্টে করে দিছিল। এবং তখন মাল্টার ভিসা এমন একটা পর্যায়ে চলে গেছিল যে মাল্টার এম্বাসি কিন্তু বাংলাদেশে ওপেন হতে গেছিল যে মাল্টার ভিসা বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল দিবে, তারপরে কিন্তু মাল্টার ভিসা অফ হয়ে যায়। কারণ মাল্টাতে যারা যাচ্ছিল তারা কিন্তু মাল্টাতে না যেয়ে তারা যখন ইউরোপের সেনজেন দেশগুলোতে ট্রানজিট নিচ্ছিল তখন কিন্তু তারা সেই দেশে নেমে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছিল। যেহেতু মাল্টা একটা সেনজেন দেশ এবং মাল্টার ভিসা মানে আপনি একটা সেনজেন ভিসা পাচ্ছেন, আর মাল্টার সাথে যেহেতু আপনার কোনো বর্ডার সীমান্ত নেই, মাল্টা একটা দ্বীপ রাষ্ট্র, এক্ষেত্রে কিন্তু অনেকেই ইতালি অথবা ইতালিতে যখন ট্রানজিট ছিল তখন কিন্তু আপনার অনেকেই ইতালিতে নেমে সেখানে থেকে গেছিল। আমাদের এগেনস্টে এরকমের অনেক অভিযোগের কারণে কিন্তু তৎক্ষণাৎ মাল্টার ভিসা সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং এই পর্যন্ত কিন্তু মাল্টার ভিসা এক প্রকার বন্ধ আছে, আপনারা হয়তো অনেকেই জানেন। তো এরপর থেকে কিন্তু এক প্রকার কন্ট্রাক্টে ভিসা করা অথবা এখানে আপনার এম্বাসিতে সরাসরি টাকা পয়সা দিয়ে অথবা এম্বাসিতে লাইন গার্ড করে ভিসা করা, এই সময়টা বা এই যুগটা তখনই হয়তো শেষ হয়ে গেছে। কারণ এরপর থেকে কন্ট্রাক্টে কোনো দেশের ভিসা করা পসিবল না, অথবা এই পর্যন্ত কোনো দেশের ভিসা এম্বাসি থেকে সরাসরি কন্ট্রাক্টে করতে পারে নাই। আমাদের মূল বিষয় হচ্ছে montenegro র ভিসা হচ্ছে না কেন। দেখেন, montenegro র ভিসা হচ্ছে না কেন এটা বলার জন্য কিন্তু আমাকে আপনার এতটুকু বলা লাগলো, এত কিছু বলা লাগলো, কারণ আপনাদেরকে এখন অনেকেই বলবে, অনেক এজেন্ট বলবে যে ভাই এত টাকা দেন আপনাদেরকে আমরা কন্ট্রাক্টে ভিসা করে দিচ্ছি, যেহেতু montenegro র ভিসা এখন হচ্ছে না আপনাদেরকে আমরা কন্ট্রাক্টে ভিসা করে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র কন্ট্রাক্টে ভিসা হয় না এটা বোঝানোর জন্য কিন্তু আমি আপনাদেরকে এত কিছু বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখেন, এম্বাসি ভিসা দিচ্ছে না, এখানে আমাদের কারোর কোনো হাত নেই, এখানে আমরা কোনো কিছু করতে পারি না, শুধুমাত্র ওয়েট করেন যে কখন থেকে montenegro এম্বাসি আবার অ্যাভেলেবেল ভিসা দেওয়া শুরু করে। আর এই মুহূর্তে যদি আপনারা কেউ montenegro র ভিসা পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যাতে সবাই জানতে পারে যে এই মুহূর্তে montenegro র ভিসা হচ্ছে কিনা অথবা কি পরিমাণে ভিসা হচ্ছে montenegro র। তবে আমাকে এ পর্যন্ত কেউ বলে নাই যে ভাই আমি montenegro র ভিসা পেয়েছি, কারণ আমাকে প্রতিনিয়তই অনেকে মেসেজ করে, আজকেও মেসেজ করেছে যে ভাই আমরা সার্বিয়ার ভিসা পেয়েছি। দেখলাম সেখানে আমি অনেকে স্ক্রিনশট দিয়েছে যে তারা মোটামুটি 10 তারিখ 11 তারিখেও অনেকেই ভিসা পেয়েছে।
আর montenegro এম্বাসি কিন্তু always open, Montenegro embassy open আছে। আপনারা প্রয়োজনে montenegro এম্বাসিতে ইমেল করে দেখতে পারেন। যদি আপনারা ইমেল করতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করলে আমি আপনাদেরকে ইমেল অ্যাড্রেস দিয়ে দিব montenegro এম্বাসির। আপনারা যারা অলরেডি ভিসার জন্য montenegro এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন, আপনারা কিন্তু আপনাদের পাসপোর্ট নাম্বার, আপনাদের ওয়ার্ক পারমিট নাম্বার, আপনাদের কিছু বেসিক তথ্য দিয়ে একটা ইমেল করে দেখতে পারেন montenegro এম্বাসিতে, যে আপনারা কোনো রেসপন্স পান কিনা এম্বাসি থেকে, কোনো তথ্য পান কিনা এম্বাসি থেকে। আপনারা কিন্তু সবাই একটা ইমেল করে দেখতে পারেন montenegro এম্বাসিতে। আসলে Serbia, Montenegro, North Macedonia, Albania এসব কিন্তু আপনার একটা নন সেনজেন দেশ। এগুলো আপনার নন সেনজেন দেশ হিসাবে এই দেশগুলো ভিসা প্রসেসিং করতে গেলে যে পরিমাণে হয়রানি হওয়া লাগতেছে, আমি মনে করি এর থেকে একটা সেনজেন দেশে ভিসা প্রসেসিং করতে গেলে কম হয়রানি হওয়া লাগে। কারণ এ আপনার montenegro ভিসা করতে সর্বোচ্চ 3 থেকে 4 মাস সময় লাগে। সেখানে কিন্তু আপনারা অনেকে আছেন যে পারমিটে পেয়েছেন 3-4 মাস হয়ে গেছে। তো এই পরিমাণে হয়রানি হয়ে একটা নন সেনজেন দেশের ভিসা করা কতটুকু যুক্তিসম্পূর্ণ এটা আমি বলতে পারবো না। তবে আমি আশা করি খুবই শীঘ্রই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কারণ montenegro খুব আহামরি কোনো দেশ না, মানে এটা যে আপনার অনেক ভালো একটা দেশ এরকমের না। montenegro নন সেনজেন দেশ এবং খুবই গরিব একটা দেশ। তো এই দেশের ভিসা করতে যে এত সমস্যা হচ্ছে, আসলে এই দেশের সঙ্গে এটা যায় না। যদি এটা সেনজেন দেশ হতো তাহলে বলা যেত যে হ্যাঁ, সেনজেন দেশ অনেক সমস্যা হচ্ছে, অনেক হয়রানি হচ্ছে। আমার মতে যদি montenegro র ভিসা এই মাসের ভিতর অ্যাভেলেবেল দেওয়া না হয় তাহলে montenegro র ভিসা বন্ধ হয়ে যাবে কিনা এটা বলতে পারবো না। তবে montenegro যাওয়ার ক্ষেত্রে মানুষ montenegro র উপর আস্থা হারিয়ে ফেলবে, এমন একটা অবস্থা হবে। montenegro র ভিসা হলেও montenegro যাওয়ার পর মানুষের আগ্রহ থাকবে না অথবা montenegro মানুষ যাবে না। কারণ montenegro শুধুমাত্র ইউরোপের দেশ, শুধুমাত্র montenegro ইউরোপের দেশ, এই কারণেই কিন্তু montenegro তে মানুষ যাচ্ছে অথবা montenegro যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। এখানে গেলে যে আপনার আহামরি বেতন পাওয়া যায়, ভালো কাজ পাওয়া যায়, বিষয়টা কিন্তু এরকমের না। এখানে আপনার 300 থেকে 350 ইউরো বেতন, কাজ কাম মোটামুটি ভালো, একদম হাই লেভেলের কাজ সেরকমের না, মোটামুটি কাজ কাম পাওয়া যায়। তো এখানে আপনার যে আহামরি সুযোগ সুবিধা আছে এগুলো কিন্তু না। এখানে মানুষ যাচ্ছেই যে এখান থেকে তারা ইউরোপের ভালো দেশে মুভ করবে। শুধুমাত্র এই একটা কারণে কিন্তু সবাই, আপনারা যারা montenegro র বিষয় এখন করতেছেন, আপনাদের কিন্তু সবারই একটাই উদ্দেশ্য যে আপনারা সেখানে যাবেন, সেখানে যেয়ে আপনারা সেখান থেকে ইউরোপের ভালো একটা দেশে মুভ করবেন। আমি মনে করি যদি এই মাসের ভিতর montenegro এম্বাসি অ্যাভেলেবেল ভিসা না দেয় তাহলে আমার মতে আপনারা 90% মানুষই montenegro র এম্বাসি থেকে ফাইল উইথড্র করে নেবেন। কারণ এই পরিমাণে হয়রানি কিন্তু আপনারা কেউ হতে রাজি না। যদি এটা সেনজেন হতো তাহলে আপনারা হয়তো অনেকেই জমা দিতেন যে হ্যাঁ, সেনজেন দেশ সমস্যা হচ্ছে, কোনো সমস্যা নেই, আমরা ধৈর্য ধরি। কিন্তু একটা নন সেনজেন দেশ হিসাবে 4 মাস 5 মাস সময় কিন্তু কখনো লাগার কথা না, অথবা লাগেও না। দেখেন, montenegro ভিসা প্রসেসিং করতে সময় লাগে আপনার সর্বোচ্চ 4 মাস। আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরে একটা পারমিট পাবেন এবং পারমিট পাওয়ার পরে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, সেখানে আপনার মোটামুটি 20 থেকে 22 দিন সময় লাগে, অর্থাৎ 1 মাস সময় লাগে। তাহলে আপনার 2.5 মাস সময় লাগতেছে এখানে। এরপরে আপনি এম্বাসিতে ফাইল জমা দিলে সর্বোচ্চ আপনার সময় লাগবে 2 মাস। তাহলে আপনার এখানে সর্বোচ্চ 4 থেকে 4.5 মাস সময় লাগে montenegro ভিসার ক্ষেত্রে। কিন্তু আপনারা অনেকে আছেন যে এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন 3-4 মাস হয়ে গেছে, এরকম কিন্তু আপনারা অনেকেই আছেন। এখন আপনারা আমাকে অনেকেই বলবেন যে ভাই আপনি তো বলেছিলেন যে জানুয়ারি মাসে অ্যাভেলেবেল ভিসা হবে মন্টিনিগ্রোর, কিন্তু এখন ভিসা হচ্ছে না কেন? দেখেন, সার্বিয়া এবং montenegro এই দুইটা দেশের ভিসাই কিন্তু আপনার একই জায়গা থেকে একই এম্বাসি থেকে ইস্যু হয়। এখন সার্বিয়ার ভিসা আপনার অ্যাভেলেবেল হচ্ছে, কিন্তু montenegro ভিসা হচ্ছে না কেন? সার্বিয়া এবং montenegro এই দুইটা দেশের ভিসাই আপনার একই জায়গা থেকে একই এম্বাসি থেকে এই ভিসার কার্যক্রম হয়। এখন এম্বাসি ভিসা দিচ্ছে না, এখানে আপনি কি করবেন? এখানে তো কারোর কিছু করার নেই। তো এই হচ্ছে ভাই montenegro এম্বাসির অবস্থা। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।